রোদ বৃষ্টি মাথায় নিয়েও একসাথে পথ চলে বন্ধু। বন্ধুর খুশিতে আনন্দিত, দুঃখে উদ্বিগ্ন হয় বন্ধু। ভুল করলে তার সাথ না ছেড়ে তাকে শুধরে দেয় প্রকৃত বন্ধু। বন্ধুর প্রতি অভিমান হতে পারে, যদি ক্ষোভ না হয় তবে সে বন্ধু। বন্ধু মানেই বিপদের সময় চোখ বন্ধ করে ঝাঁপিয়ে পড়া। বন্ধু মানে হাজার বাধা পেরিয়েও বন্ধুর সুখে দুঃখে দেবে সে সাড়া। শুধু সুখের অনুষ্ঠানে জমজমাট আড্ডায় হাতে হাত মেলানো নয়, একাকিত্বের অন্ধকারেও সাথ দেওয়াকে প্রকৃত বন্ধুত্ব কয়, প্রকৃত বন্ধুত্ব কয়।